বন্ধুরা আমার, যে কথাটা বলতেছিলাম, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব জগতের শিক্ষক, তিনি হেরা গুহার ভিতরে বসা, জিবরাইল আমিন ঈসা সর্বপ্রথম শব্দ বলছেন ইকরা, পড়ুন পড়ুন। হেরা গুহা দ্বীন ইসলামের সর্বপ্রথম মাদ্রাসা, সেখান থেকে শুরু। রাসূল বের হয়ে আগমন করেছেন। আয়েশা তারপরে হুজুর সর্বপ্রথম যে মাদ্রাসা কায়েম করেছেন সেই মাদ্রাসার নাম আসহাবে, সেই মাদ্রাসার নাম দারে আরকাম। সেই মাদ্রাসার প্রথম ছাত্র হযরত আবু বকর সিদ্দিক। ঘুমাইছেন ঘুমাইছেন। ছাত্রটার কি নাম? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাষ্ট্র তো জীবনে চালাইনি, ঘুমাইছে, চালাইছে। ওই রাষ্ট্রের ভিতরে বোধহয় ঘন ঘন রডের বদৌলতে বাস দেওয়া হইত। জি, এই রাষ্ট্রের কিছু লোকজন বোধ হয় টাকা পয়সা আত্মসাৎ কইরা আমাদের বাংলাদেশে এসে বাড়িঘর করছিল। কথা আসতে বলবেন না। হ্যাঁ, শুধু একটা ঘটনা শোনাইতে চাই। ঠান্ডা মিয়া আবু বকর সিদ্দিক কিন্তু ঠান্ডা মিয়া, গরম না, গরম হইল ওমর ইবনে খাত্তাব। কোরআন বলছেন রুহামা বাইনাহুম, ওমর সম্পর্কে বলছেন আশিদ্দাউ আলাল কুফার। সেই ঠান্ডা মিয়া আবু বকর সিদ্দিক আল্লাহর নবী ইন্তেকালের পরে রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হয়েছেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন। রাষ্ট্রের এরিয়াটা জকিগঞ্জ উপজেলার সমান। কত বড়? সাড়ে নয় লক্ষ বর্গ মাইল। সুবহানাল্লাহ, এখন না, সকালে নাস্তার পরে করে সাড়ে নয় লক্ষ বর্গ মাইল হযরত আবু বকর সিদ্দিকের রাষ্ট্রের এরিয়া। আর এই রাষ্ট্রের প্রধান বিচারপতি বানাইছেন ওমর ইবনুল খাত্তাব। বিচারপতিটা কেডা? জি, এখন মেসেজ যা পাই তা করে। ঘুমাইছে না? জি, মেসেজ যা পাই তা করত। হাই হাই হাই, এখন আমাদের দেশের বিচারপতিদের মেসেজ না পাইলে কোর্টে দাঁড়াইছি, হাকিম পেশকারের দিকে তাকায় থাকে, ইয়ারু এদিকে নেশা, হ্যাঁ ইশারা দেখো। প্রধান বিচারপতি ওমর ইবনুল খাত্তাব এক বছর বিচারপতির দায়িত্ব পালন করার পরে আবু বকর সিদ্দিক আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনের কাছে আসছেন। আয়েশা তারপরে বৈশা বলতেছেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ভাই আবু বকর, আমি একটা প্রস্তাব নিয়ে এসেছি। হযরত আবু বকর সিদ্দিক জিজ্ঞেস করেন, ভাই উমর কি প্রস্তাব নিয়ে এসেছ? হযরত ওমর ইবনুল খাত্তাব বলে, বিচারপতির যে দায়িত্ব আমাকে দিয়েছেন এটার থেকে আমি ইস্তফা দিতাম।
হযরত আবু বকর সিদ্দিক মনে করছে সর্বনাশ হইছে, উমর ইবনুল খাত্তাব হয়তো জালালি তবিয়ত তো, হ্যাঁ উমর ইবনুল খাত্তাব হয়তো এক বছরের ভিতরে যে আমি রাষ্ট্র চালাইছি এই রাষ্ট্রের মধ্যে হয়তো আমার কোনো ভুল ভ্রান্তি হয়েছে, যেই ভুল ভ্রান্তিগুলি দেখে উমর ইবনুল খাত্তাব রাগ করে ফেলেছেন। তার কারণ হলো আমার রাসূল বলছে উমর যেখানে যাবে এখানে মিস্টার ইবলিস, যে যেখানে উমর যায় এখানে মিস্টার ইবলিস। মিস্টার ইবলিস রে চিনেন না তো আপনারা? শয়তান রে চিনেন তো? উমর যেখানে যাবে এখানে শয়তান যাবে না। আজকে যদি উমর ইবনুল খাত্তাব দুনিয়াতে জীবিত থাকতো আর আমাদের বাংলাদেশে যদি আইতো ডিসেম্বর মাসের শেষ দিক দিয়া সাত তারিখের ইলেকশন, হযরত আবু বকর সিদ্দিক জিজ্ঞাসা করেছেন, ভাই উমর কি হয়েছে, আমি কি রাষ্ট্র পরিচালনা খারাপ করছি নাকি? আমার কোনো কাজকর্মে তুমি দুঃখ পেয়েছ এই জন্য ইস্তফা দিবার জন্য এসেছো? হযরত ওমর বলেন, না আমিরুল মুমিনিন, তাইলে তোমার কাছে মনে হয় বিচার নিয়ে আসছে, বাদী বিবাদী দুইজনে মিলে সামনে কোনো ঝগড়া করেছেন, এই জন্য তোমার কাছে বিয়াদবি মনে হয়েছে, এই বিচারপতির চেয়ারে তুমি থাকতে রাজি না। হযরত ওমর বলে না, বলে তাইলে কি জন্য ইস্তফা দেওয়ার জন্য এসেছো? ওমর ইবনুল খাত্তাব বলে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, একটা বছর পর্যন্ত বিচারপতির আসনে বসা, এক বছরের ভিতরে আমার কাছে একটা মামলা আসে নাই। কোন ইউনিভার্সিটির ছাত্র? অক্সফোর্ড, শাহজালাল বিশ্ববিদ্যালয়। জি, জোনাতে খোদের আপরো দুসরু কাহা দি বন গয়া, क्या बनजर थे जो मर्दों को मसीहा कर दिया। আহা, এক বছর বসে রইলাম বিচারপতির আসনে, এক বছরের ভিতরে একটা মামলা আসে না। হযরত আবু বকর সিদ্দিক জিজ্ঞাসা করেছেন, ভাই উমর কি মনে হয়েছে তোমার কাছে, কেন বিচার প্রার্থী হয় নাই, কেন আসে নাই? আমি রাষ্ট্র খারাপ চালাচ্ছি, আমার রাষ্ট্রে ইনসাফের বিচার পাবে না, এই জন্য বোধ হয় আসে নাই। বলে না। বলে তাইলে তোমার মেজাজ গরম, তোমার কাছে বিচার প্রার্থী হলে সেখানে ইনসাফের বিচার পাওয়া যাবে না। ওমর বলেন না। বলে তাইলে কি জন্যে বিচার প্রার্থী হয় নাই? ওমর ইবনুল খাত্তাব বলে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আল্লাহ দেওয়া বিধান রাসূলের দেওয়া তরিকা দিয়ে রাষ্ট্র পরিচালনা করেন বলে আপনার রাষ্ট্রের ভিতরে কোথাও কোনো দুর্নীতি নাই। কোন কলেজের ছাত্র?
আবার রাসূলকে একটু জিজ্ঞেস করেন তো, ও আল্লাহ রাসূল, আপনি যে বিশ্ব জগতের শিক্ষক হিসেবে পৃথিবীতে আগমন করেছেন, শিক্ষক হইতে হইলে তো মানে শিক্ষকের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগে, তাহলে আপনি তো একটা অক্ষর কোনো স্কুল কলেজ ইউনিভার্সিটি কোথাও পড়েন নাই, তাহলে আপনি এত বড় শিক্ষিত, এত বড় টিচার, এত বড় শিক্ষক কোথায় থেকে হইলেন? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের থেকে চোদ্দশো বছর আগে সেই প্রশ্নের জবাব দিয়ে বলেছেন, আল্লামানি রব্বি। কে শিখিয়েছেন? আস্তে আস্তে আস্তে। আরে বাবা, এত জোরে আল্লাহর নাম করলে রাস্তা থেকে মানুষ শুনবে, আস্তে করে। কে শিখিয়েছেন? আল্লামানি রব্বি। রাসূল বলেন আমার রব আমাকে শিখিয়েছে। এখন হুজুরকে জিজ্ঞেস করেন তো, ও হুজুর, আমাদের দেশে তো প্রাইমারি শিক্ষক একরকম, হাই স্কুলের শিক্ষক একরকম, আবার কলেজের শিক্ষক আরেক রকম, তো শিক্ষার তো এরকম ক্যাটাগরি আছে। আপনি যে বিশ্বজগতের এত বড় শিক্ষক, আপনাকে আল্লাহ পাক কি পরিমাণে এলেম শিক্ষা দিয়েছেন? আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উতীতু উলুমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আউয়াল এবং আখিরের সমস্ত ইলম আল্লাহ পাক আমাকে শিক্ষা দিয়েছেন। শেষ কথাটা কইতাম। এবার রাসূলকে জিজ্ঞেস করেন, ও আল্লাহর হাবিব, তাহলে আপনি বিশ্বজগতের শিক্ষক, আমাদের দেশে তো প্রত্যেক বৎসরে বৎসরে শিক্ষা বোর্ড গঠন করে, সেই বোর্ডের পক্ষ থেকে নতুন নতুন সিলেবাস তৈরি করা হয়, আপনি কি জাতিকে শিক্ষা দেওয়ার জন্য কি সিলেবাস প্রণয়ন করেছেন? রাসূল বলেন, শিক্ষা সিলেবাস জমিনে তৈরি হয় না, শিক্ষা সিলেবাস আসমানে তৈরি হয়। কারণ জমিনে যদি শিক্ষা সিলেবাস তৈরি হয়, সে শিক্ষা সিলেবাসের ভিতরে লাগাইয়া দেয় বানর থেকে মানুষ তৈরি। জমিনে যদি শিক্ষা সিলেবাস তৈরি হয়, সেখানে লাগাইয়া দেয় হাড্ডি মাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম। তো দুনিয়াতে যদি জমিনে যদি শিক্ষা সিলেবাস তৈরি হয়, সেই শিক্ষা সিলেবাসে ব্যাঙের ডাক, হাঁসের ডাক, হাঁসের ডাক, এই সমস্ত কিছু শিক্ষা দেওয়া হয়। জমিনে যদি শিক্ষা সিলেবাস তৈরি হয়, সেখানে শরীফ থেকে শরীফা। হ্যাঁ, একজন ব্যক্তি পুরুষ হিসেবে জন্মগ্রহণ করেছেন, কিছু উঠতি বয়সের হওয়ার পরে সে মনে মনে ভাবতেছে আমি আর পুরুষ থাকতে চাই না, আমি মহিলা হয়ে যাব। এখন সেই ব্যক্তি জকিগঞ্জের রাস্তা দিয়ে হাঁটবে বলে সালোয়ার কামিজ লাগিয়ে বলবে আমি আজকের থেকে মহিলা, এটা তাকে কেউ বাধা দিতে পারবে না, এটাই মানতে হবে যে হ্যাঁ আসলে সে মহিলা। সে বলছেন এটা তার অধিকার, সুতরাং তার অধিকারে যখন সে বলছেন আমি মহিলা, তাকে মহিলাই মানতে হবে। এখন যদি সেই ব্যক্তি আইডি কার্ডের জন্য যদি আবেদন করে, শরীফ লোকটা, একজন ব্যক্তি তাজুল ইসলাম সাহেবের নাম লিখেছেন, একজন ব্যক্তির নাম লিখেছেন পুরুষ হিসাবে, এখন তার নামটাকে পরিবর্তন করে সে আইডি কার্ডের জন্য আবেদন করছেন, আমি আজকের থেকে মহিলা হয়ে গেলাম, আমাকে মহিলা হিসাবে আইডি কার্ড দেওয়া হোক, তাকে দিতে হবে, এটা তার অধিকার।
আপনারা কোন দল করেন আমি বুঝলাম না। নাউজুবিল্লাহ কইছেন জি। এখন যদি আপনাদের এলাকার কোন একজন দুষ্ট ব্যক্তি সবসময় দুষ্টামি করে, মানুষটাকে দেখলেই দুষ্ট প্রকৃতি বলে গালি দেয়, সেই লোকটা যদি আজকের থেকে বলে আমি আজ থেকে কুকুর হয়ে গেলাম, মানতে হবে, অধিকার। ঘুমাইছে, এটা তার জন্য অধিকার, কথা কয় না। হ্যাঁ, একজন ব্যক্তি রাস্তা দিয়ে প্রাইভেট কার চালাইতেছে, একবারে মোটর সাইকেলের মতো ডাইন একবার বামে একবার এইভাবে বেল্লাপনা করতেছে, কয়েকটা রিক্সা কিসে ধাক্কা লাগিয়েছে, লাগাইবার পরে তারা ধইরে কেউ আটকাইছে, আটকাইবার পরে সে বলে আমি মোটর সাইকেল চালাই। কি চালাই? মানতে হবে, এটা তার অধিকার। ঘুমাইছে এখন জি। হাই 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 হাই, শরীফ নামের ব্যক্তিটা শরীফ হয়ে গেল। আর সেই ব্যক্তিরা শরীফ নামের ব্যক্তি কিভাবে শরীফা হলো? সেই সাবজেক্টটা ব্রাক ব্রাক বিশ্ববিদ্যালয়ে একজন প্রফেসর পড়াইতে অস্বীকার করে সেই পাতাটাকে ছিঁড়ে ফেলার কারণে সেই তাকে ব্রাক স্কুল থেকে, ব্রাক কলেজ থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। আর আমাদের দেশের শাহরিয়ার কবির মুরগি চোর দাবি জানাইছেন তাকে গ্রেফতার করার জন্য। পরিষ্কার বলে যাচ্ছি, যদি তাকে গ্রেফতার না, তার গায়ে যদি পুলিশ হাত দেয়, বাংলাদেশ পুরাটার মধ্যে আগুন জ্বালিয়ে দেবে। এই মুসলমান, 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 আপনারা আওয়াজটা আস্তে করলেন কেন? আওয়াজটা আস্তে করলেন কেন? পরিষ্কার বলে যাচ্ছে, যদি ওই প্রফেসরকে গ্রেফতার করা হয়, রাস্তা চিরকালের জন্য বন্ধ করে দিবেন।
তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম।
কথা শেষ। আমার রাসূলকে জিজ্ঞেস করলেন, ও আল্লাহর হাবিব, কোন সিলেবাস আপনি প্রণয়ন করেছেন? বলে সিলেবাস তো জমিনে তৈরি হয় না, যে আল্লাহ পাক আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন শিক্ষক হিসেবে, ওই আল্লাহই আমাকে সিলেবাস দিয়ে পাঠাইছেন। এবার আল্লাহ কোন সিলেবাস দিয়ে রাসূলকে পাঠাইছেন, ওই সিলেবাসের আয়াতটি আমি কোরআন শরীফ থেকে পড়ে দিয়ে যাবো। আমি কিন্তু ঢাকার কোরআন পড়ছি, আপনাদের সিলেটের কোরআন না। আপনাদের সিলেটের কোরআন শরীফে আছে কিনা আপনারা মিলাই নিয়েন, যদি থাকে তাহলে মাইনে। কি কোন হুজুর? লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। নাই তো জকিগঞ্জের কোরআন শরীফ আছে। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। এরপর আঙ্গুলটা গনিয়ে একটা একটা করিয়া, ইয়াতলু আলাইহিম আয়াতিহি।
আছে? কোরআন শরীফ আছে? এক নম্বর, ওয়ায়ুযাক্কিহিম ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, কয়টা? ওয়াল হিকমাহ, কয়টা? চারটা। কয়টা সাবজেক্ট? এই চারটা সাবজেক্ট দিয়ে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আজকে আপনাদের এইখানে এই যে শহীদ জমশেদ আলী কমপ্লেক্স, এটাও কিন্তু চার সাবজেক্টের মাদ্রাসা। কথা কয় না? আজকে সংসদের ভিতরে দাঁড়ায় আমাদের দেশের অনেকে বলে, হ্যাঁ কওমি মাদ্রাসা কোনো পারমিশন লাগে না, কোনোখান থেকে অনুমোদন নেওয়া লাগে না, যেখানে একটা ঘর খুশি সেখানে একটা ঘর ভাড়া নিয়ে একটা ঘর তুইলা তারপরে সেখানে মাদ্রাসা করে দেয়। এই মাদ্রাসার ভিতরে কি পড়ায়, তাদেরকে কি সাবজেক্ট পড়ায় কেউ জানে না, তাদেরকে ভূগোল পড়ায় না, সমাজ পড়ায় না, বিজ্ঞান পড়ায় না। ও আমার ভাইরা, আমরা মসজিদ ইমামতি করবো, আমরা মাদ্রাসায় পড়াবো, আমরা আলেম হব, মুফতি হব, মুহাদ্দিস হব, আমরা দ্বীনের যাবতীয় বিষয়ে ডাইরেকশন দেবো। তুমি তাদেরকে বলো বিজ্ঞান পড়ায় না, ভূগোল পড়ায় না, সমাজ পড়ায় না। আমিও তো আজকের থেকে তোমাদের স্কুলের দিকে তাকায় বলবো, এটা কি স্কুল? এটার ভিতরে কোরআন পড়ায় না, এটার ভিতরে হাদিস পড়ায় না, এটার ভিতরে নামাজ শিক্ষা দেয় না। এই মাদ্রাসার ছাত্ররা, তারা যদি বলে একবার, আমি বলবো দশ বার। তারা যদি বলে দশ বার, আমি বলবো একশো বার। ঠিক না ঠিক? বলা শুরু করছি, তোমার স্কুলে কি পড়াও সেটা আমার জানার অধিকার আছে নাই? যে আমার মাদ্রাসায় কি পড়ায়, আল্লাহর দেওয়া সাবজেক্টে পড়ায়, এটা জানার অধিকার তোমার নাই, তোমারটা আমার জানার অধিকার আছে। ঠিক কিনা বলেন? সুতরাং আমি আল্লাহ প্রদত্ত সিলেবাসে পড়াই, এই সিলেবাস নিয়ে কথা বলার অধিকার তোমার নাই, এই সিলেবাসে হাত দেওয়ার অধিকার তোমার নাই, এই সিলেবাস পরিবর্তন করার অধিকার তোমার নাই। এই সিলেবাসে হাত দিতে আইবা, হাত চইলা যাবে, সিলেবাস কিছু হবে না। চার সিলেবাসের মাদ্রাসা গোটা বাংলাদেশের নুরানি মক্তব থেকে জামিয়া পর্যন্ত। এখান থেকে এই সমস্ত সাবজেক্টে লেখাপড়া করার কারণে আজ পর্যন্ত কোন একটা মসজিদের ইমাম বেগম পাড়ায় বাড়ি করেনি, কোন একজন মসজিদের ইমাম সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করেনি, কোন একজন মসজিদের ইমাম রোডের বদৌলতে পাস যে দিছে। দুর্নীতিতে কোনো ইমাম সাহেবের নাম আছে? হাইজাকারদের মধ্যে লিস্টিতে কোনো ইমাম সাহেবের নাম আছে? কোন আলেমের নাম আছে? আছে? আছে। আমরা চোর ডাকাত গুন্ডা বদমাশ বানাই না। আপনাদের কাছ থেকে পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা চান্দা নিয়ে আমরা সেইকে বিয়ামপুরি বানাই, সেইকে বরনবী বানাই, সেইকে বানা বাগা বানাই, সেইকে গাজীনগরী বানাই।
জি, আমরা চোর ডাকাত গুন্ডা বদমাশ বানাই না। আর তোমরা জনগণের ট্যাক্সের পয়সা দিয়া তোমরা হাইজাকার, চোর, গুন্ডা, বদমাশ দেখে দেশের টাকা পয়সা লুণ্ঠনকারী বানাও। আল্লাহ সবাইকে মাফ করুক, সবাইকে কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।